তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সরকারের উদাসীন মনোভাবের ওপরে যথেষ্ট ক্ষুব্ধ চাকরি প্রার্থীরা, সেই নিয়ে আজকের ভিডিওটির মধ্যে আলোচনা করব বলে ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন, লাস্ট কয়েকদিন ধরে আপনাদেরকে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সব বিষয় মিলিয়েই একাধিক সুসংবাদ কিন্তু প্রোভাইড করে এসছি। আমরা দেখেছি যে দীর্ঘ কয়েক মাস আগে থেকে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সেরকম কোনো অফিসিয়াল আপডেট পাওয়া যাচ্ছিল না, সেরকম কোনো সুসংবাদ কিন্তু ছিল না চাকরি প্রার্থীদের জন্য। এই কারণে চাকরি প্রার্থীরা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন, বিষয়টা নিয়ে কিন্তু অত্যন্ত ক্ষোভের মধ্যেও কিন্তু পড়েছে বর্তমান সরকার, সেটা কিন্তু আপনারা সকলেই জানেন বা নজরে রেখেছেন। তবে আবারও তো কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে গত মাস থেকে, গত মাসের শেষ পর্যায় থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সবেতেই যেন একটি নতুন গতি এসছে। জুলাই মাসটা আলটিমেটলি যেন একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ক্ষেত্রে। জুলাই মাসের পর থেকে আমরা দেখতেই পারলাম প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সবেতেই কিন্তু গতি আসলো এবং আলটিমেটলি আবারও তো সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে মোটামুটিভাবে কিন্তু একটা আশার আলো চাকরি প্রার্থীরা দেখতেই পাচ্ছেন এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে হিউজ সংখ্যক ভ্যাকান্সি আপডেশন থেকে শুরু করে একাধিক সুসংবাদ তো রয়েছেই। তবে এখনও বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে বিভিন্ন ফেক চ্যানেল, বিভিন্ন ফেক গণমাধ্যম তারা কিন্তু বিভিন্ন ধরনের খবর চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদের মধ্যে একটা নেগেটিভ ভাইবস কিন্তু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো চাকরি প্রার্থীদের মধ্যে বলা হচ্ছে বা চাকরি প্রার্থীদেরকে মূলত বলা হচ্ছে যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যে শিক্ষক নিয়োগ পরিস্থিতি যথেষ্ট খারাপ, রাজ্যে নতুন করে শিক্ষক নিয়োগের কোনো পরিস্থিতি আপাতত নেই, এমনকি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও পঞ্চম শ্রেণীর আপডেশন নাকি করানো হবে না এবং নতুন শিক্ষকের নিয়োগের কিন্তু কোনো পরিস্থিতি নাকি আপাতত তৈরি হচ্ছে না। সব মিলিয়ে চাকরি প্রার্থীদেরকে ডিমোটিভেট করার চেষ্টা চলছে বিভিন্ন ধরনের ফেক ইউটিউব চ্যানেল বা গণমাধ্যম থেকে। তাই অনেকেই বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে সচেতন নেই, সেরকমভাবে অসচেতন রয়েছেন। তো সেই কারণে কিন্তু এখানে তারা বিষয়গুলোকে সেরকমভাবে বুঝতে পারছে না এবং আলটিমেটলি কিন্তু এখানে তারা বারবার বিষয়গুলো নিয়ে যথেষ্ট কিন্তু আপাতত উদাসীন মনোভাব হয়ে উঠছেন, অর্থাৎ সরকারের উদাসীন মনোভাব নিয়ে তারা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠছেন। বিষয়টা এক কথায় এটাই বলা চলে। তো আপাতত দেখুন, আপনাদেরকে একটু বলার চেষ্টা করি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যখন আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কিছুটা হলেও একটি আশার আলো দেখা যে শুরু হলো, সেই সময় দাঁড়িয়ে কিন্তু আপনারা এরকম ক্ষুব্ধ হয়ে উঠছেন। বিষয়টা দেখুন, আপনারা কিন্তু দেখুন এতদিন ধরে আমরা দেখলাম আপার প্রাইমারি থেকে শুরু করে আমাদের প্রাইমারি অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, তার সাথে সাথে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সবাইতে একটি টালমাটাল পরিস্থিতি কিন্তু ছিল। বিভিন্ন আইনি জটে কিন্তু সব রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোই আটকে ছিল। সেই সময় আপনারা কিন্তু বিষয়গুলোকে ততটা সিরিয়াসলি নেননি। তবে যেই জুলাই মাসের পর থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সবেতেই একটা গতি কিন্তু আসলো। দীর্ঘ আইনি জট কাটিয়ে যখন রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো কিছুটা হলেও এগিয়ে যাওয়ার চেষ্টা করলো এবং তার পাশাপাশি নতুন নিয়োগের প্রস্তুতি নেওয়া শুরু হলো, সেই সময় দাঁড়িয়ে কিন্তু এখানে আপনারা বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের টেনশন করছেন। আপনাদেরকে বিভিন্ন ধরনের ফেক আপডেট দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ডিমোটিভেট করার চেষ্টা করা হচ্ছে। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অফিসিয়াল মাধ্যম থেকে যে আপডেটগুলো আসছে সেই আপডেটগুলোকেও কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে সেই আপডেটগুলোও কিন্তু সঠিক নয়। তো এই কারণেই কিন্তু আপনারা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠছেন। তো আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড বিভিন্ন ইনফরমেশন কিন্তু সংগঠক শিক্ষকদের উদ্দেশ্যে প্রোভাইড করছি আমরা। তো আপনারা অনেকেই কমেন্ট করে আমাদেরকে বলছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসলে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নাকি কোনোদিনও গতি আসবে না, বর্তমান সিচুয়েশনটা নাকি মোটেও সেই দিক ইঙ্গিত করছে না এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নাকি মোটেও সংগঠক শিক্ষক নিয়োগ বা প্রাথমিক শিক্ষক নিয়োগ হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এরকম কিন্তু ফ্রেন্ডস আপনারা বিভিন্ন ধরনের ডিমোটিভেট করছেন চাকরি প্রার্থীদেরকে, ডিমোটিভেট করার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু রাখছেন কমেন্ট সেকশনেও। তো বিষয়টা আমাদের নজরে পড়েছে, তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে একটু সচেতনমূলক ভিডিও ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, চাকরি প্রার্থীদেরকে একটু অ্যাডভান্সলি সচেতন করার চেষ্টা করছি, সিচুয়েশনটা বোঝানোর চেষ্টা করছি। দেখুন, আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত কিন্তু বর্তমানে চাকরি প্রার্থীদের জন্য একটি আশার আলো কিন্তু দেখা গেছে। তো সেই কারণে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কোনোভাবেই কিন্তু এই ধরনের কোনো ফেক আপডেট ছড়াবেন না যে প্রাথমিক শিক্ষক নিয়োগ বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রত্যেকটা প্রক্রিয়াতে কোনো গতি নেই, এই ফেক আপডেটটা কিন্তু মোটেও ছড়াবেন না। জুলাই মাসের পর থেকে একাধিক কিন্তু আপডেট আসা শুরু হয়েছে। জুলাই মাসের পর থেকে অফিসিয়াল মাধ্যমগুলি থেকে বিভিন্ন সুসংবাদ আসা কিন্তু শুরু হয়েছে চাকরি প্রার্থীদের জন্য। এমনকি আমরা দেখলাম জুলাই মাসে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ালো আপার প্রাইমারির দীর্ঘ 10 বছরের পুরনো রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেও। তো বুঝতেই পারছেন রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত কিন্তু বিভিন্ন ধরনের গতি আসা শুরু হয়েছে একে একে। জুলাই মাসটা অত্যন্ত একটা মূল্যবান মাস হয়ে দাঁড়িয়েছে চাকরি প্রার্থীদের জন্য। জুলাই মাসের শেষ পর্যায়ে পর্যন্ত আমরা দেখলাম টার্নিং পয়েন্ট হয়ে প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে কি বিশেষ কিছু সুসংবাদ কিন্তু চলে আসলো। সেই মতো কার্যক্রম শুরু হয়েছে আগস্টের প্রথম দিক থেকেই। আশা করছি আমরা খুব শীঘ্রই পুজোর আগে আগে প্রত্যেকটা রিক্রুটমেন্টে আরও কিছু সুসংবাদ কিন্তু আমরা পাবো। তো সেই কারণে চাকরি প্রার্থীদেরকে বর্তমান সিচুয়েশনটা পরিষ্কার করে জানাচ্ছি, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম শুরু হয়েছে। এরই পাশাপাশি অবশ্যই কিন্তু পর্যাপ্ত ভ্যাকান্সি আপডেশনের কাজ শুরু হয়েছে। পর্যাপ্ত ভ্যাকান্সি থাকার কারণে 2022-2023-এর চাকরি প্রার্থীদের জন্য একই সাথে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের প্রস্তুতিও চলছে এবং 2024-এর নতুন টেটের জন্য নোটিফিকেশন প্রকাশের কার্যক্রম নিয়েও কিন্তু চিন্তাধারা শুরু করেছে অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই বিষয়টা সম্পূর্ণ একটা অফিসিয়াল আপডেট, এখানে কিন্তু কোনো ধরনের ফেক আপডেট নেই। তো সেক্ষেত্রে যে সকল YouTube channel, social media site থেকে আপনাদেরকে বলা হচ্ছে যে আপাতত নতুন নিয়োগের কোনো প্রস্তুতি নেই, আপাতত ইন্টারভিউয়ের কোনো প্রস্তুতি নেই, রেজাল্ট প্রকাশের কোনো প্রস্তুতি নেই, আপাতত পঞ্চম শ্রেণীর আপডেশন করানো হবে না, তো এই ধরনের আপডেটগুলো যে সকল চ্যানেল বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে দেওয়া হচ্ছে সেটা সম্পূর্ণ ফেক আপডেট। তো এই ধরনের আপডেটে অযথা কান দেবেন না। অফিসিয়াল ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, একাধিক বিষয়ে গতি এসছে, তো আপনারা সকলেই নিশ্চিন্তভাবে প্রিপারেশন কিন্তু নিতে শুরু করুন এবং খবরাখবরগুলোকে একটু পর্যবেক্ষণ করতে থাকুন। তো এটুকুই আপনাদের বলার ছিল। অযথা কিন্তু ফ্রেন্ডস আপনারা সরকারের উদাসীন মনোভাব নিয়ে ক্ষুব্ধ হবেন না, সরকারের উদাসীন মনোভাব নিয়ে আপনারা আপাতত ফেক আপডেট ছড়াবেন না। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই উদাসীন মনোভাব কিন্তু আর নেই। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সরকার যথেষ্ট অ্যাক্টিভ হয়েছে এবং অবশ্যই রাজ্যের প্রতিটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা যথেষ্ট পদক্ষেপও কিন্তু গ্রহণ করছেন।
তো আপনারা সরকারের এই উদাসীন মনোভাব টার্মসটা, এই সরকারের উদাসীন মনোভাবের ব্যাপারটা বা এই শব্দটা ইউজ করতে পারতেন বিগত কয়েক মাস আগে পর্যন্ত। আপাতত জুলাই মাসে যে টার্নিং পয়েন্ট এসছে, তারপর থেকে কিন্তু ফ্রেন্ডস আর এই নিয়োগ প্রক্রিয়াগুলিতে সরকারের কোনো উদাসীন মনোভাবের ছোঁয়া কিন্তু নেই। তো অবশ্যই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিলাম। আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আমূল পরিবর্তন আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তো চাকরি প্রার্থীরা অযথা কোনো প্যানিক ক্রিয়েট না করে বর্তমান সিচুয়েশনটাকে ভালো করে বোঝার চেষ্টা করুন এবং প্রিপারেশান নিতে থাকুন আগামী দিনগুলোর জন্য। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেরকম কিছু বলার নেই। অলরেডি কিন্তু চাকরি প্রার্থীরা অনেকেই কমেন্ট সেকশনে এসে বিভিন্ন ধরনের মতামত জানাচ্ছেন, চাকরি প্রার্থীদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করছে কয়েকজন। তো সেই কারণে কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করে চাকরি প্রার্থীদেরকে সিচুয়েশনগুলো সম্পর্কে একটু অবগত করার চেষ্টা করলাম এবং বর্তমান সিচুয়েশন অনুযায়ী এই ধরনের ফেক আপডেট থেকে সদা সর্বদা দূরে থাকার জন্য কিন্তু একটু রিকোয়েস্ট জানালাম। তো এটুকুই বলার ছিল, আর কিছু আপাতত বলার নেই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আদার্স কিছু অফিসিয়াল ইনফরমেশনের।